প্রচারের বহরে এবং জনপ্রিয়তার নিরিখে কৃষ্ণবাবুর ধারে ভারে কেউই তৃণমূল কংগ্রেস প্রার্থীর আশেপাশে ছিলেন না। সকলেই ধরে নিয়েছিলেন কৃষ্ণবাবুর জয়লাভ শুধু সময়ের অপেক্ষা। এক্ষেত্রে কি তার অনুগামীরা পেছন থেকে ছুরি মেরেছেন? তারই বুথ থেকে বিরিয়ানির প্যাকেট খেয়ে ভোট দিয়েছেন পদ্মফুলে। যদিও দলের জেলা সভাপতি কানাইলাল আগরওয়ালা বলেছেন, তার দলীয় প্রার্থীর পরাজয়ের বিষয়টি পর্যালোচনা করা হবে। মানুষের পাশে কৃষ্ণবাবু বছরভর যেখানে থাকেন, সেক্ষেত্রে এমন মহানুভব মানুষটির এমন অধঃপতন কেউ স্বপ্নেও ভাবতে পারেনি।
মানে প্রায় জেতার পথে কার্তিক পাল, কি বলবেন?
আমরা ইসলামপুর ডিসিআরসিতে এখানে আমাদের ভালো লিড আছে। ইসলামপুর ডিসিআরসিতে এখানে ইসলামপুর, চাকুলিয়া, গোয়ালপোখর তিনটা বিধানসভার এখানে গণনা হয়েছিল। তার মধ্যে ইসলামপুর বিধানসভায় তো আমরা মোটামুটি তেইশ হাজার ভোটে লিডই আছি। ওভারঅল রায়গঞ্জে চারটা বিধানসভা ছিল, ওখানে করণদিঘি, raiganj, কালিয়াগঞ্জ, হেমতাবাদ। তো এখন পর্যন্ত যেটা ওভার ফোন আমরা খবর পেয়েছি যে আমরা পিছিয়ে আছি পার্লামেন্টারি কনস্টিটিউন্সিতে। পরে কিছুক্ষণ পরে আবার আরও কিছু ফিগারটা পাওয়া যাবে। আমরাও নিজেও আমাদের বিশ্লেষণ করব সাংগঠনিকভাবে যে এই সিটটা আমরা কেন হারলাম। গতবারও এই সিটটা আমরা ষাট হাজার ভোটে, ঘটনাচক্রে আমি প্রার্থী ছিলাম, ষাট হাজার ভোটে আমরা হেরেছিলাম। এবার এখন পর্যন্ত ফিগারটা আমরা কত ভোটে আমরা পিছিয়ে আছি এখন পর্যন্ত সেই অঙ্কটা আমরা এখনো পাইনি। যাই হোক, যেটা বুঝতে পারছি যে আমরা পিছিয়ে আছি, সিটটা আমরা হেরে গেছি, এটা ঠিক। তো আগামী দিনে আমাদের সংগঠনটাকে আরও বেশি আমরা শক্তিশালী করব। দু হাজার ছাব্বিশে যেহেতু বিধানসভা নির্বাচন আছে, গোটা পশ্চিমবাংলায় আমরা ভালো জায়গায় আছি। গতবার তো আমরা এখানে বাইশটা পেয়েছিলাম, এবার আমরা আঠাইশটা উনত্রিশটা আমরা এগিয়ে আছি। আমাদের ভোট পার্সেন্টেজও অনেক বেড়েছে। আগামী দিনে আমরা raiganj লোকসভা কেন্দ্রের কী কী কারণে আমরা হারলাম সেগুলো আমরা বিশ্লেষণ করে সেগুলোকে আমরা তার পরের বারের জন্য বা ভবিষ্যতে আমরা যেন সেটা কারেকশন করতে পারি সেই চেষ্টাটা আমরা চালাবো।
বলছি কানাইদা, বিষয়টা হচ্ছে যে কৃষ্ণ কল্যাণী নিজের খাস এই এলাকা থেকে ভালো ভোট পেল, কিন্তু নিজের খাস তালুকে ভোট পেল না, এটা কেন?
এটাই ওখানে বিশ্লেষণ করার ব্যাপার আছে যে এখানে কালিয়াগঞ্জে যেহেতু কার্তিক পাল কালিয়াগঞ্জেরই ক্যান্ডিডেট ছিল, ওই জন্য কালিয়াগঞ্জে কালিয়াগঞ্জে এমনি আমিও যখন লোকসভা নির্বাচনে দু হাজার উনিশে দাঁড়িয়েছিলাম তখন ছাপ্পান্ন হাজার ভোটে আমিও কালিয়াগঞ্জে পিছিয়েছিলাম।
raiganj এও সেখানে আমরা আমিও চল্লিশ হাজারের কাছাকাছি ভোটে পিছিয়ে ছিলাম। তো এটা একটু কারণগুলো আমরা বিশ্লেষণ করব।
উনি বিজেপি থেকে তৃণমূলে চলে গেছিল বলে কি এটা অন্যতম কারণ হতে পারে?
কারণ উনি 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 তো জিতেছিল বিজেপি থেকে, এখন পরে তৃণমূল কংগ্রেসে উনি যোগদান করলেন, পার্লামেন্ট ইলেকশনেও ওনাকে নমিনেশন দেওয়া হলো।
মানুষ এটা ভালোভাবে নেয়নি কি?
আমরা দল আশা করেছিল যে এই সিটটা আমরা জিততে পারবো, কিন্তু আমরা জিততে পারিনি। একটা আমাদের কাছে একটা ক্যালকুলেশন ছিল যে ভিক্টরের ভোটটা আমরা যদি আটকাতে পারি, বিশেষ করে গোয়ালপুকুর, চাকুলিয়া, করণদিঘি এগুলো কনস্টিটিউন্সিতে এখানে ভিক্টর বেশি ভোট পেয়েছে, তাহলে কিন্তু আমরা এই সিটটা জিততে পারতাম।
ভিক্টোরি কি মেন ফ্যাক্টর হলো, কি মনে হয় আপনার?
ভিক্টরের ভোটটা আমরা আটকাতে পারিনি। ভিক্টরের ভোটটা যদি আমরা আটকাতে পারতাম তাহলে আমরা জিততাম, সেটা হিসাব করে
মন্ত্রীর এলাকার রেকর্ড সংখ্যক ভোট, যেটা দেখা যাচ্ছে খুব কম ব্যবধানে লিড দিয়েছে তৃণমূল।
আমি তো আপনাকে তিনটা বিধানসভা বলে দিলাম। ইসলামপুর বিধানসভায় ভোট পায়নি আলী ইমরান, ইসলামপুর বিধানসভায় কংগ্রেস ভোট পায়নি, কংগ্রেস ভোট পেয়েছে গোয়ালপুকুর, চাকুলিয়া, করণদিঘিতে। এই কারণগুলো বিশ্লেষণ করা করব আমরা যে কেন এখানে বেশি ভোটটা পেল কংগ্রেস, সেটা আমরা বিশ্লেষণ করে দেখব। সেটা মন্ত্রী এলাকা হোক বা গৌতম পালের এলাকা হোক বা মিনাজ এলাকা হোক, যাই হোক তৃণমূলেরই তো, তৃণমূলের আমরা কেন ভোটটা কম পেলাম সেটা আমরা নিশ্চয়ই বিশ্লেষণ করব।
ঠিক আছে।
উত্তর দিনাজপুরের raiganj থেকে উত্তম পাল, সত্যেন মহন্ত, প্রবাল সাহা এবং অভি সিনহা রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.